পুরো লোকেশনটা আপনাদেরকে দেখাবো আস্তে আস্তে। তো আজকে অনেকদিন পরে ছুটি পেলাম অফিস থেকে। তো আজকের আবহাওয়াটা খুবই ভালো, প্রচুর তুষারপাত পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি ইনশাআল্লাহ আপনাদেরকে আজকে আমি বাইরে এসেছি পুরো ভিডিও শ্যুট করার জন্য, যে আজকের এই অপরূপ সৌন্দর্য দৃশ্যটা আমার ক্যামেরাবন্দি করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আপনাদের সাথেই থাকবো, দেখুন আপনারা।
আলহামদুলিল্লাহ, যে উদ্দেশ্যে আজকে মূলত রওনা দিয়েছি, অর্থাৎ আমি যে শহরটাতে থাকি তার একটু দূরেই শুনেছি এদেশের প্রাচীন আমলের কিছু ঘরবাড়ি রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে সেগুলো দেখানোর চেষ্টা করব। এটা আমার প্রতিষ্ঠান, এখান থেকে আমি রওনা দিচ্ছি এই রাস্তা দিয়ে। এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানে ঢোকার মূল ফটক বা মূল যে রাস্তাটা সেটা। আমি একটু আপনাদেরকে ব্যাক করে দেখাচ্ছি আমাদের প্রতিষ্ঠানটা। যে দেখতে পাচ্ছেন দেরিম কেমিক্যাল লেখা রয়েছে। যাই হোক, চলুন আমরা এখন উপরে উঠে যাচ্ছি। আমার প্রতিষ্ঠানটা অবশ্য পাহাড়ের অনেক নিচে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচণ্ড ঢালু, উপরে উঠতেছি আস্তে আস্তে। একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে নিচটা কতটা ঢালু। তো সেই উদ্দেশ্যে আজকে রওনা দিলাম। এটা হচ্ছে রেস্টুরেন্ট। এখানে আমাদের কোম্পানির যত কর্মচারী বা ওয়ার্কাররা আছে তারা এখানে আপনার সকাল, দুপুর এবং সন্ধ্যা এই তিন টাইম খেয়ে থাকে। এটা হচ্ছে পাশের প্রতিষ্ঠান। তো আসুন আমরা সে পাহাড়ের উপরে উঠবো। এটা আলহামদুলিল্লাহ উপরে এসে গেছি। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে আশেপাশের চিত্রগুলো কেমন। দেখতে পাচ্ছেন যে পাহাড়ের নিচে পুরো বরফ আর বরফে ঢেকে গিয়েছে। দেখতে পাচ্ছেন চারিপাশে প্রচণ্ড বরফ পড়েছে। তো আলহামদুলিল্লাহ আমরা রওনা দিচ্ছি। আমি যে ঢালু দিয়ে নামতেছি, এই অর্থাৎ পাহাড়ের নিচে নামতে হবে। এই রাস্তা দিয়ে নামলেই অত্যন্ত পিচ্ছিল জায়গা, যদি ওরা খুব খুব সুন্দর করে রাস্তা করেছে যাতে করে মানুষ পিচ্ছিল খাওয়ার যাতে কোনো রকম প্রবলেম না থাকে, সেটা থেকে সেফটির জন্য আর কি রাস্তাটা ওইভাবে তৈরি করা হয়েছে। তারপর যথেষ্ট ঝুঁকিপূর্ণ, যেহেতু আমি নিচের দিকে নামতেছি। তো দেখতে পাচ্ছেন একটা পুরোনো বাড়ি দেখা যাচ্ছে। তো আপনাদেরকে একটু বাড়িটা আমি দেখাচ্ছি। এটা অনেক আগে, প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর আগে হয়তো বাড়িটা করা হয়েছিল। এই সেই বাড়িটা অনেক পুরনো। পাশে একটি গাড়ি দেখতে পাচ্ছেন। তো এখানে এ প্লাস এ অর্থাৎ আকাশ প্লাস আখি, আমার ওয়াইফের নাম, আর দুজনের ভালোবাসার সমন্বয়ে আমাদের একমাত্র কন্যা জান্নাতুল ফেরদৌস অপ্সরা। এই তিনজনের প্রথম অক্ষর লেখা হলো। আচ্ছা, আমরা বরঞ্চ যে উদ্দেশ্যে রওনা দিচ্ছি সেখানে যাই, অর্থাৎ যে প্রাচীন যে বাড়িগুলো রয়েছে সেখানে আমরা যাব। পুরো কোরিয়াটা আপনার ডে বাই ডে প্রচুর উন্নত হচ্ছে।
এসো।
একটু দেখাচ্ছি, এক বয়স্ক লোক দেখা যাচ্ছে, উনি বাড়িতে বারবিকিউ করবে, তার জন্য পূর্ব প্রস্তুতি নিচ্ছে।
예, 우리나라에 이거 보일까요?
প্রচণ্ড ঠান্ডার মধ্যে আসলে বারবিকিউ খেতে খুব বেশি মজা, সুস্বাদু হয়ে থাকে, তাই সেই পরিকল্পনা করছে। তো যাই হোক, পুরো কোরিয়াটা আসলে বিশ্বের বড় বড় দেশগুলোর সাথে কম্পেয়ার করে যথেষ্ট ডে বাই ডে উন্নয়ন হচ্ছে, উন্নতি হচ্ছে। কিন্তু এই অঞ্চলটা আজও পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন, পুরোনো বাড়িগুলো দেখাচ্ছি, ঠিক সেইভাবে রাখা হয়েছে তাদের সেই পুরোনো ঐতিহ্য। তিরিশ চল্লিশ বছর আগে যে বাড়িগুলো যে পর্যায়ে ছিল ঠিক ওই পর্যায়ে রয়েছে। অনেক পুরোনো বাড়ি, ওই যে পুরোনো ডিজাইন আগে ঠিক এমনই ছিল প্রায় পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে বাড়িগুলো। দেখতে পাচ্ছেন দেয়ালগুলো একেবারে পুরনো, পুরো অগোছালো অঞ্চল। এটা ফ্লাইওভার করা হয়েছে রিসেন্টলি, এটা এখন উদ্বোধন হয়নি। যাই হোক, আমি আপনাদেরকে এই বাড়িটা দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা হচ্ছে আপনার কোরিয়ার অত্যন্ত কি বলবো এটা আমি, প্রাচীন আমলে যেরকম যে ধরনের ঘরবাড়ি ছিল ওদের, এটা হচ্ছে সেই পরিবেশ। তো সারা কোরিয়া এতটাই উন্নত হয়েছে যে অনেকটা আমেরিকা, অস্ট্রেলিয়া তাদের সাথে কম্পেয়ার করে আপনার এই দেশ ডে বাই ডে উন্নত হচ্ছে। কিন্তু এই অঞ্চলটা আজও পর্যন্ত ঠিক পূর্বের মতো ওরা রেখে রাখার চেষ্টা করেছে, যেন ওদের পূর্বের যে ঐতিহ্যটা সেটা যেন আপনার কি অক্ষুণ্ণ থাকে, মানুষ এসে দেখতে পারে। তো এটা তারই একটা অংশ। এটা এটাকে অরিজিনাল নোহাগিল বলে। এটা হচ্ছে প্রকৃতপক্ষে নোহারি, যে এলাকাটার নামে পুরো অঞ্চলের নামকরণ করা হয়েছে। তো এরকম সমস্ত কোরিয়াতে বিভিন্ন জায়গায় এরকম কিছু কিছু ঐতিহ্য ওরা রেখেছে নিজস্ব সেই অতীত আমলের। আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে, পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের এই ঘরবাড়িগুলো আপনি দেখতে পাচ্ছেন। আমি একটু সামনে থেকে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে বিভিন্ন ডিজাইন করা এরকম ঘরবাড়িগুলো ছিল। হ্যাঁ, দেখতে পাচ্ছেন
ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম।
উপরে যে ছাদের যে ছাউনিগুলো বিভিন্ন ডিজাইন করা।
ছোট ছোট দেখতে পাচ্ছেন ঘরবাড়িগুলো সেই পুরানো আগের সে পর্যায়ে ওইভাবে রয়েছে, এগুলো কোনো পরিবর্তন করা হয়নি।
এখানে দেখাচ্ছি, এটা হচ্ছে পাহাড়ের নিচে, আর উপরে আপনারা দেখতে পাচ্ছেন ওই পাহাড়ের গাছগুলো দেখা যাচ্ছে।
এই অঞ্চলটার নাম হচ্ছে নোহাগিল এবং এটার নামকরণই পুরো অঞ্চলটার নামকরণ করা হয়েছে।
এই দৃশ্য দেখানোর জন্য আজকে আমি এত দূরে এসেছি।
তো পুরো শহরটা পরিবর্তন হলেও এই স্থানটা আজও পরিবর্তন হয়নি, ঠিক সেই পূর্বের যে ঘরবাড়িগুলো ছিল ঠিক সেই পর্যায়ে রয়েছে। মানুষ এখানে আসে, একটু দেখে যে আসলে আজ থেকে চল্লিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে আসলে তাদের ঘরবাড়িগুলো কেমন ছিল বা রাস্তাঘাটগুলো কেমন ছিল, কোনো পরিবর্তন হয়েছে কিনা, এটা দেখার জন্য এখানে আসে।
এই জায়গাটা অনেক বিশাল বড়। আমি জাস্ট একটা স্থানে এসেছি আপনাদেরকে জাস্ট ধারণা দেওয়ার জন্য। একটা বাড়ি দেখা যাচ্ছে, আর অনেকগুলো বাড়ি দেখা যাচ্ছে।
তো আমিও দীর্ঘদিন ধরে অনেকের কাছ থেকে শুনতাম, আজকে চিন্তা করলাম একটু যাই আপনাদের সাথে শেয়ার করি এবং আপনাদেরকে দেখাই। এখন অবশ্য মাইনাস সিক্স সেভেন চলছে, ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা।
এই রাস্তা দিয়ে গেলে সম্ভবত আমি আমার গন্তব্যে যেতে পারবো, যদি ভুল না হয়।
আমি উপরে চলে আসছি, ওই যে পাহাড়ের ডাল দেখাচ্ছে, বাড়িগুলো দেখা যাচ্ছে। সামনে যে ইয়াটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে যখন ওরা বরফের সিজন চলে আসে তখন সেই মুহূর্তে আর কি আপনার চাষাবাদ করতে কষ্ট হয়, যার জন্য এই টাইপের পলিথিন দিয়ে ঢেকে ভিতরে আপনার চাষাবাদ করা হয়, যাতে করে বরফের কোনো প্রভাব সেখানে প্রবেশ করতে না পারে এবং তাদেরকে কোনো রকম চাষাবাদের ক্ষেত্রে কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি না হয়।
এই প্রকল্পটা হচ্ছে তাদের চাষাবাদের জন্য অনেকটা গ্রিন হাউস পদ্ধতির মতো, যে আপনার যখন এই শীতকাল আসে তখন তো প্রচণ্ড বরফ জমে যায়, আর বরফ জমে গেলে সেখানে চাষাবাদ করার ক্ষেত্রে তাদের জন্য খুব সমস্যা হয়ে দাঁড়ায়, বাধার সম্মুখীন হয়। তখন এই জাতীয় ওরা এই চাষাবাদের জন্য এই পদ্ধতি অবলম্বন করে থাকে।
সেক্ষেত্রে এই বিশেষ পদ্ধতি তাদের চাষাবাদের জন্য এটার ভিতরে চাষাবাদ করা হয়।
তো সেক্ষেত্রে বরফগুলো আর ভিতরে প্রবেশ করতে পারে না। যে সময়টাতে রোদ্র আসে, রোদ্রের যে তাপটা আসে সেই তাপটা তখন আপনার গাছের খাদ্য হিসেবে তখন সেটা ওরা মজুত করে থাকে।
আমি আবার চলে যাচ্ছি আমার সেই পূর্বের স্থানে, অর্থাৎ আমার প্রতিষ্ঠানে। এটা হচ্ছে বিকল্প রাস্তা, আমি অপর যেটা অন্য রাস্তাটা, সেই রাস্তা দিয়ে উপরে উঠতেছি আবার পাহাড়ের দিকে। আমরা এতক্ষণ পাহাড়ের নিচে ছিলাম, এখন আবার ঠিক পাহাড়ের উপরে উঠতেছি। রাস্তার একপাশে বরফ দেখতে পাচ্ছি, আমি একটু দেখাচ্ছি। একেবারে রাস্তাঘাট, এই আপনার চাষাবাদের জমিগুলো ছিল সব বরফ ঢেকে গেছে। এই স্থানটা এসে অনেকটা আমার গাজীপুর মৌচাকের কথা মনে পড়ে গেল, যেখানে আমি স্কাউটের পারপাসে অনেকবার ক্যাম্পে ক্যাম্প করেছিলাম। সেখানে আমাদের তাঁবু গেড়েছিল। আমরা আমাদের স্কুলের যে প্রোগ্রামগুলো হতো, মানে শুধু আমাদের স্কুল না, সারা বাংলাদেশ থেকে গাজীপুরের যেই স্কাউটের যেই ক্যাম্পিং হতো, তখন আমরা সেখানে অংশগ্রহণ করতাম। তো সেই দৃশ্যটা আজ মনে পড়ে গেল। প্রায় চলে এসেছি, আর বেশিক্ষণ নেই। আলহামদুলিল্লাহ উপরে চলে এসেছি। এখন একটু বিরতি নেই, একটু ঘুরে আসি, একটু বরফ হেঁটে আসি। আলহামদুলিল্লাহ চলে এসেছি আবার আমি আমার প্রতিষ্ঠানের কাছাকাছি, যেখান থেকে রওনা দিয়েছিলাম। এটা হচ্ছে জেএস মার্ট, যেখান থেকে আমরা প্রয়োজনীয় খাবার সামগ্রী সংগ্রহ করে থাকি। এটা টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন থাকে। আমার প্রতিষ্ঠান থেকে একটু উপরে, মানে পাহাড়ের উপরে জেএস মার্ট, সেখান থেকে আমার মেয়ের জন্য অনেক চকলেট এবং অন্যান্য সামগ্রী মাঝে মাঝে ক্রয় করে থাকি। দেখতে পাচ্ছেন আমি ভিতরে চলে গেছি, সেখান থেকে কিছু খাবার সংগ্রহ করতেছি।
আলহামদুলিল্লাহ কিনা শেষ, এখন চলে আসলাম।
ধন্যবাদ সবাইকে। আজকে ভিডিও এখানেই শেষ।
সকলকে ধন্যবাদ।
এখন আমি চলে যাবো এই সেই পাহাড়, অর্থাৎ এই বালু আমাকে নামতে হবে, অসংখ্য সাবধানে নামতে হবে, তাই ক্যামেরা বন্ধ করে দিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আবার দেখে নিচ্ছি ঢাল দিয়ে নেমে যাচ্ছি আমার প্রতিষ্ঠানের দিকে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Sən oldun eşqimin ilki, səni çox sevirəm bil ki, bizə amma xoşbəxt sevgi olmadı qismət gecələr.
Sən oldun eşqimin ilki, səni çox sevirəm bil ki, bizə amma xoşbəxt sevgi olmadı qismət gecələr.
Gecələr, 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 qapqara zülmət gecələr, axı nə qədər mən qalacam yarıma həsrət gecələr.
Gecələr, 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 qapqara zülmət gecələr, axı nə qədər mən qalacam yarıma həsrət gecələr.
Sən oldun eşqimin ilki, səni çox sevirəm bil ki, bizə amma xoşbəxt sevgi olmadı qismət gecələr. Sən oldun eşqimin ilki, səni çox sevirəm bil ki, bizə amma xoşbəxt sevgi olmadı qismət gecələr.
Sən oldun eşqimin ilki, səni çox sevirəm bil ki, bizə amma xoşbəxt sevgi olmadı qismət gecələr.
Gecələr, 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 qapqara zülmət gecələr, axı nə qədər mən qalacam yarıma həsrət gecələr.
Gecələr, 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 qapqara zülmət gecələr.